নমস্কার বন্ধুরা, রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব ধনেপাতা আর টমেটো দিয়ে মুগ ডাল কিভাবে রান্না করবে। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। কিভাবে ধনেপাতা আর টমেটো দিয়ে মুগ ডাল রান্না করব তাহলে দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। ধনেপাতা আর টমেটো দিয়ে মুগ ডাল রান্নার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ মুগ ডাল। প্রথমে মুগ ডালটাকে শুকনো কড়াইতে ভালো করে ভেজে নেব। মুগ ডাল থেকে ভাজা গন্ধ ছাড়তেই দিয়ে দিলাম গরম জল মুগ ডালটাকে সিদ্ধ করার জন্য। ধনেপাতা আর টমেটো দিয়ে মুগ ডাল রান্নার জন্য নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে কেটে ধুয়ে নিয়েছি আর নিয়েছি অল্প ধনেপাতা। ধনেপাতাও ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হতেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ভাজা হতেই দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যায়। টমেটোটা ভাজা প্রায় হয়েই এসেছে। এখন সিদ্ধ করা ডালটাকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম নুন, সামান্য চিনি, হলুদ, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এবার সিদ্ধ হওয়া ডালটার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে দেব। আর মিনিট পাঁচেক পর কুচানো ধনেপাতা দিয়ে দেব মুগ ডালে। মুগ ডালটা বেশ ঘন হয়ে এসেছে আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আর এইভাবেই ধনেপাতা আর টমেটো দিয়ে মুগ ডাল রান্নাটাও রেডি হয়ে গেছে। এই রকম মুগ ডাল গরম ভাতে খুবই সুস্বাদু লাগে। আশা করি ধনেপাতা আর টমেটো দিয়ে মুগ ডাল রান্নাটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।